আমরা এখনো মরে যাই নাই। আমরা সরকার পরীক্ষা করতেছি, সরকার কি করতেছে দেখতেছি তার মতে গতি। এখানে যারা আট দলে রয়েছেন, আমরা আপনাদেরকে বলবো, আপনারা এই দাবি আদায় করে ঘরে ফিরবেন, আপনারা এই দাবি আদায় না করে ঘরে ফিরবেন না। এবং গণভোট বাংলাদেশে হবে। বিএনপি যদি আরো একশো বছরের প্রচেষ্টা করে বাংলাদেশে গণভোট ঠেকাইতে পারবে না, কারণ গণভোট বাংলাদেশের একটি বড় অংশ চায়, যে অংশের তুলনায় বিএনপির নেতা কর্মীরা হলো চুনোপুটি একদম সামান্য। সফলতা, আপনি এত বড় বাহিনীর সামনে কিছু দলীয় গুন্ডা নিয়ে দাঁড়াবেন কিভাবে? লাঠি নিয়ে দাঁড়াবেন, বাঁশ নিয়ে দাঁড়াবেন, অস্ত্র নিয়ে দাঁড়াবেন? সেটা তো আওয়ামী লীগ যুবলীগ দাঁড়িয়েছিল, পেরেছে তারা?
তো বানাইতে চাইব না ভাই। আমরা আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলতে শুনে আপনি প্রশ্ন তুলবেন, আমাকে আপনি প্রশ্ন করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে, জবাবদিহিতার পরিবর্তে স্বেচ্ছাচারিতা অব্যাহত থাকবে, তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে। হাসিনা তো ব্যক্তি না, হাসিনা একটা আইডিয়া, হাসিনা একটা আইডিয়া। হাসিনা কি স্তুতি ছাড়া, এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যেত না। প্রেস কনফারেন্স গুলো কি হইতো, প্রত্যেকটা প্রশ্ন করা হইতো খুশি করার জন্য, এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের এম্বাসি ভিজিট। আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনার যদি কোনো ডিসেন্ট থাকে, আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে, এটা কোনোভাবে আপনি করতে পারেন না। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না যে অফিস করতে দিচ্ছেন, আপনারা দেন নাই, তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন। আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোন স্বাস্থ্য সেবা আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়। অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছুই অ্যাপলিটিক্যাল না, সবকিছু পলিটিক্যাল ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না, এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনি বলতে পারবেন এখন যারা ঢাকায় আছে প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে হচ্ছে যারা ভালো পোস্টিং গুলো পাচ্ছে, কোনো না কোনো ভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্স, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনি আপনারা ভুলে যান না, আপনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন। যাই হোক, আমাদের আজকে সংগঠন এটা হচ্ছে প্রি, এটাকে নিউনেটাল বলে না, এটাকে ডাক্তারি ভাষায়, মানে আজকেই তো হয়েছে, হবে না নিউনেটাল। তো নিউনেটাল একটা, যাই হোক, এটা কোনো ইস্যু না। যাই হোক, নিউনেটাল একটা বেবি আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স এবং এটা একটা আমরা শিশু বিশেষজ্ঞের হাতেই তুলে দিচ্ছি। এবং এই শিশু বিশেষজ্ঞ আমাদের যিনি, উনি হচ্ছেন প্রফেসর ডক্টর সদরুল আলম। এই ডক্টর সদরুল আলম হচ্ছে আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের কনভেনর। উনি শিশু বিশেষজ্ঞ। আমাদের এই সংগঠনটা যেহেতু একদম শিশু, মাত্র জন্ম নিয়েছে, আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতে আমরা তুলে দিচ্ছি, ওনার হাতে নিরাপদ থাকবে। আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের মেম্বার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি ডক্টর আব্দুল আহাদ, এমডি আব্দুল আহাদ, উনি নিউরোসার্জন। যখন আওয়ামী লীগ চিকিৎসা করতে দেয় নাই, যারা হচ্ছে একদম ফ্রন্ট লাইনে এসে চিকিৎসা করেছেন, তাদের অনেকেই করেছেন, তাদের মধ্যে অন্যতম doctor Ahad. Chief organiser national health অ্যালায়েন্সের chief organiser doctor Yusuf Jamil Tihan ভাই, ইউসুফ জামিল তিহান চিফ, উনি ক্যান্সারের ডাক্তার। চিফ কোঅর্ডিনেটর হিসেবে ডক্টর হুমায়ুন কবির হিমু ভাই আছেন চিফ কোঅর্ডিনেটর হিসেবে, উনি নিউরোলজির। আসলে এই মানে টার্মে আমাকে ঢুকে না, আমি প্যাচ লাগাই ফেলবো, আমি শুধু নামগুলোই বলি। তাহলে কনভেনর হচ্ছেন professor doctor Sadrul Ali Alam, member secretary doctor Mohammad Abdul Ahad, chief organiser doctor Yusuf Jamil Tihan, chief coordinator doctor Humayun Kabir Himu. আমাদের সিনিয়র জয়েন্ট কনভেনর হচ্ছেন চারজন, এক নম্বর ডক্টর গাউসুল আজম, দুই নম্বর ডক্টর মাহফুজুর রহমান, তিন নম্বর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চার নম্বর doctor Nuruddin Khandakar Habib. Senior joint member secretary doctor Zeba Un Nahar, doctor Ismail Hossain, doctor K M Sabbir Ahmed Saki. তারপর হচ্ছে আমাদের আমাদের হচ্ছে senior joint chief organiser, senior joint chief organiser হচ্ছে ডক্টর মিনহাজুল আবেদিন, আমাদের এনসিপির আমার সংগঠক হিসেবে উনি কাজ করেছেন বেশ দীর্ঘদিন, উনি হচ্ছেন আমাদের senior joint chief organiser. Joint convener হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Ashraful Islam Sumon, doctor Tasnuva Jabin, doctor Mahbubur Rahman, doctor Ima Islam, doctor Jahedul Islam, Amatullah Sharmin, উনি clinical nutritionist, Israt Jahan, M D Shariful Islam, ওনারা জয়েন্ট কনভেনার হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপর হচ্ছে জয়েন্ট মেম্বার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Mahmud Alam Mitu, doctor Jahidul Bari, doctor Imran Hussain, doctor Saidur Rahman, Mahmud Hussain Tamal. তারপর আমাদের হচ্ছে তারপর হচ্ছে আমাদের জয়েন্ট চিফ অর্গানাইজার হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Moniruzzaman, doctor Tasfia Shouli, doctor Sabrina Mansur, Ruhul Amin Kajal. তারপরে আমাদের বিভিন্ন অনেকগুলো হচ্ছে আমাদের সেক্রেটারিয়েট আছে, সেক্রেটারিয়েটের দায়িত্বগুলো পালন করবেন, অফিস অ্যান্ড আর্কাইভস এর দায়িত্ব পালন করবেন doctor Abdul Salam, finance and ট্রেজারির দায়িত্ব পালন করবেন doctor Nafiz Elahi Khan, professional welfare সেক্রেটারির দায়িত্ব পালন করবেন doctor Tamanna Tabassum, joint professional welfare সেক্রেটারির দায়িত্ব পালন করবেন ডক্টর নাফিস রেজা, লিগ্যাল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর জুলফিকার, মেম্বার মেম্বারশিপ রেজিস্টারের দায়িত্ব পালন করবেন ডক্টর রিহাদ, সায়েন্টিফিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Sabrina Noor, public health and service secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Shahrima Tanzina Ritu, international relation secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Fahim Ashar, joint international relation secretary হিসেবে দায়িত্ব পালন করবেন দুইজন, doctor M U Ahmed Shakil, doctor Ashraful Haque. Publication and I T secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor M D Zulfikar Islam, outreach and partnership secretary হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর তামান্না তানজিম স্বর্ণা। আমাদের চিফ অর্গানাইজার একজন আছেন, ওকে। আমাদের পরবর্তীতে আমাদের অন্যান্য যারা মেম্বার আছেন, আমাদের অসংখ্য মেম্বার আছেন, তাদের পূর্ণাঙ্গ নাম সহ আমাদের physiotherapist, nurse, public health professional, তারপর হচ্ছে আমাদের ডক্টর এমবিবিএস, তারপর হচ্ছে বিডিএস ডক্টরদের সাথে নিয়ে, তারপর হচ্ছে আমাদের আমাদের ফার্মাসিস্ট আছে, মেডিকেল টেকনোলজিস্ট আছে, ডক্টর আছে যারা হোমিওপ্যাথি এবং ইউনানি, তাদেরকে নিয়ে আমাদের একটি পূর্ণাঙ্গ লিস্ট আমরা হচ্ছে পাবলিশ করে দিব। আপনারা উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের মাধ্যমে একটা সবাইকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে ঘটনাটি হয়েছে সেটা অপ্রত্যাশিত ঘটনা। শুধু।